অবশেষে সংবাদের জেরে চাইল্ড লাইনের হস্তক্ষেপে কাঞ্চনমালা এলাকার মাতৃহারা ছোট্ট রাজদীপ স্থান পেল সরকারি হোমে। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার জন্টু পাল এবং মৌসুমী গোস্বামীর একমাত্র সন্তান রাজদীপ পাল। পারিবারিক অশান্তির জেরে রাজদীপের জন্মের পরই ছোট্ট রাজদীপকে নিয়ে মৌসুমী গোস্বামী তার বাবা হরিপদ গোস্বামীর বাড়িতে চলে আসে। তবে মৌসুমীর স্বামী কোনোদিনও মৌসুমী এবং তাদের সন্তানের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেনি। এদিকে ছোট্ট রাজদীপ তার মা মৌসুমী গোস্বামী এবং দাদু হরিপদ গোস্বামীর কাছে ধীরে ধীরে বড় হতে থাকে। এরই মধ্যে গত বছর দুয়েক আগে এক জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যায় মৌসুমী। অসহায় হয়ে পড়ে ছোট্ট রাজদীপ। মাতৃহারা রাজদীপকে তখন বুকে টেনে নেয় তার দাদু হরিপদ গোস্বামী। কিন্তু হরিপদ গোস্বামীর বর্তমান বয়স বাহাত্তর বছর। এই বৃদ্ধ বয়সে সঠিকভাবে রোজগারও করতে পারেন না তিনি, যার ফলে রাজদীপের ভরণ পোষণেও হিমশিম খাচ্ছিলেন রাজদীপের দাদু হরিপদ গোস্বামী। কিন্তু নাতি রাজদীপকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে গত কিছুদিন পূর্বে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নিজের অসহায়ত্বের কাহিনী তুলে ধরেছিলেন হরিপদ গোস্বামী এবং সেই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়ার পর গত শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলার চাইল্ড লাইনের কর্মীরা কাঞ্চনমালাস্থিত হরিপদ গোস্বামীর বাড়িতে ছুটে যান। ছোট্ট রাজদীপের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে দাদু হরিপদ গোস্বামী চাইল্ড লাইনের কর্মীদের হাতে তুলে দেন রাজদীপকে। এদিকে চাইল্ড লাইনের কর্মীরাও রাজদীপের দেখভালের আশ্বাস দেন এবং যতদিন পর্যন্ত রাজদীপের আঠারো বছর না হয় ততদিন পর্যন্ত সরকার তার সমস্ত খরচ বহন করবে বলে জানান। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন রাজদীপের দাদু হরিপদ গোস্বামী।
Bureau report, P V North East.